কবিগুরু তাঁর ছিন্নপত্রাবলীর 205 নম্বর চিঠিটি কলকাতা থেকে 2রা এপ্রিল 1895 খ্রিস্টাব্দে লিখেছিলেন। এখন সেটি পাঠ করছি। আজও সমস্ত দিন সেই বক্তৃতাটা নিয়ে পড়েছিলুম। বাংলায় নিজের মনের ভাবটি ঠিক মনের মতো করে প্রকাশ করা এমনি শক্ত যে লেখাটা একটা লড়াই বিশেষ। শক্ত হবার কারণ কেবল ভাষার অক্ষমতা নয়, যারা লেখাটা শুনবে তাদের সাধারণত কোনো বিষয়ে কোনো কথা ভালো করে ভাবা অভ্যাস নেই। সেই জন্যে সব কথাই ছাড়িয়ে ছাড়িয়ে বিস্তারিত করে লেখা দরকার হয়ে পড়ে। যে কথাটাকে সংহত সংক্ষিপ্ত করে লিখলে তার অরিজিনালিটি, তার উজ্জ্বলতা পরিস্ফুট হতো, সে কথাটাকে জল মিশিয়ে ব্যাখ্যা করে নিতান্ত অকিঞ্চিৎকর করে তুলতে হয়। তারপরে নিজের মনে ভারী একটা অসন্তোষের উদয় হয়। আমি বারংবার দেখেছি বাঙালিরা কোনো একটা ভাবের সূত্র মনে মনে সহজে অনুসরণ করতে পারে না। তারা একদম ফিলিংয়ে মেতে উঠতে চায়। একটা বক্তৃতা এবং প্রবন্ধের মধ্যে যে কত শত জিনিস ব্যর্থ হয়ে যায় তার ঠিকানা নেই। সাতারা, 6 এপ্রিল 1895।